এই দেখেন, এই পুরো মেকআপ বক্সটা আপনার শুধু পাঁচ টাকা কিনা, অনলি পাঁচ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করুন।
পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায়, অসাধারণ।
অনলি পাঁচ টাকা কিনা, পাঁচশো টাকা আরাম থেকে বিক্রি হবে। নেক্সট এই আইটেমটা দেখেন, এটা ব্রাইডাল সেট বলা যায়। এটা দশ টাকা কিনে আপনি হাজার টাকা করে বিক্রি করুন।
হ্যাঁ, দশ টাকায় কিনে হাজার টাকায়,
অনলি দশ টাকা, হাজার টাকা আরাম থেকে বিক্রি করতে পারবেন।
অসাধারণ।
এক টাকা করে ক্লেচার পাওয়া যাচ্ছে, এক টাকা কিনা পাঁচ টাকা করে বিক্রি করুন।
বাহ দারুণ,
এই দেখেন, দু টাকা কিনা পাঁচ টাকা দশ টাকা বিক্রি করুন।
বাহ
এই দেখেন, দু টাকা কিনা দশ টাকা বিক্রি করুন। আংটি আছে, হ্যাঁ, তিন টাকা কিনা দশ টাকা বিক্রি।
বাহ দারুণ, আংটি দারুণ,
কাজল পেন্সিল এক টাকা গার্ডার আছে, দেখেন এক টাকা কিনা পাঁচ টাকা করে বিক্রি করবেন।
বাহ বাহ,
এটা দেখেন হিজাবের পিন, পাঁচশো পিস ষাট টাকা,
পাঁচশো পিস ষাট টাকা মাত্র।
পাঁচশো পিস ষাট টাকা, এক টাকাও লুজ বিক্রি করলে হবে। এটা দেখেন গ্রিন টি সাড়ে তিন টাকা, দশ টাকা করে বিক্রি।
বাহ বাহ,
এটা দেখেন তিন টাকা করে হেয়ার ব্যান্ড, হ্যাঁ তিন টাকা।
মাত্র তিন টাকা করে, বাহ দারুণ,
এটা দেখেন তিন টাকা করে চেন, দশ টাকা করে বিক্রি হয়।
বাহ। নমস্কার, কলকাতা সিটি অফ জয় পেজের তরফ থেকে আজ আমরা এসে গেছি শিফা ইমিটেশনে। নমস্কার দাদা।
নমস্কার,
তো আজকে শিফা ইমিটেশন এমন একটা দোকান যেখানে আপনারা যদি কসমেটিক্স, হেয়ার অ্যাক্সেসরিজ এবং ইমিটেশনের বিজনেস করতে চান তাহলে আপনাকে কিন্তু একবার ভিজিট করতেই হবে শিফা ইমিটেশনে, কারণ
ভিজিট করে দেখুন, আর একই ছাতের উপরে আপনার সব মাল পেয়ে যাবেন, এ টু জেড আইটেম, হেয়ারের item, jewellery item, cosmetic item সব এক জায়গায় পেয়ে যাবেন।
একদম একদম মানে আপনার থেকে কিনে খুব ভালো লাভজনক ব্যবসা করতে পারবে দর্শকরা।
খুব ভালো লাভ করে আপনারা ব্যবসা করতে পারবেন।
বেশ বেশ, তাহলে দাদা শিফা ইমিটেশনে আসতে গেলে কিভাবে আসবে দর্শকদের একটু অ্যাড্রেসটা বলে দিন।
আপনি আপনি হাওড়া যদি নামেন, হাওড়া থেকে বাস ধরে প্রথম স্টপেজ ক্যানিং স্ট্রিট হলদিরাম, ওর সামনেই আমার দোকান আছে।
হুম,
শিয়ালদা যদি নামেন, শিয়ালদা থেকে আপনি অটো ধরে ডাইরেক্ট আপনি ক্যানিং স্ট্রিট নেমে যাবেন।
বেশ বেশ,
তিরপালপট্টির আগে ক্যানিং স্ট্রিট, ওইখান থেকে আমরা গাইড করে দিব। স্ক্রিনে আমার নম্বর দিয়ে আছে, আপনি দেখে নিন।
হুম হুম,
আমার মুখ থেকেও বলে দিচ্ছি, আমার mobile number nine eight three zero double three two four five nine seven nine eight double zero six four seven one six, এটা আমার মোবাইল নম্বর।
বেশ। তাও যদি কোনো অসুবিধা হয় এসে বড়বাজারে এসে একদম স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন।
কোনো অসুবিধা হয় আমরা গাইড করে দিব, কোনো আপনাদের অসুবিধা হবে না, আসতে কোনো অসুবিধা হবে না, আপনারা নিয়ে যান, ব্যবসা শুরু করুন।
বেশ, তাহলে দাদা এক এক করে আজকে তাহলে আইটেম দেখা শুরু করি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এক একটা করে আইটেম আপনি দেখেন শুরু করে দেখেন। এগুলো হেয়ার ব্যান্ড আছে, হেয়ারের আইটেম, এসব হেয়ার ব্যান্ড পাঁচ টাকা কিনা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, যেরকম ইচ্ছা বিক্রি করেন।
আচ্ছা, বাহ, মাত্র পাঁচ টাকায় কিনে দশ টাকা পনেরো টাকা করে, বাহ দারুণ দারুণ,
হ্যাঁ এই দেখেন, এইগুলো আপনার দশ টাকা কিনা কুড়ি টাকা করে বিক্রি আছে। এইসব নতুন আইটেম আছে। এবারে দেখে নিন এইটা, এগুলো সব হেয়ার ব্যান্ড আছে, দেখেন এগুলো দশ টাকা কিনা কুড়ি টাকা করে বিক্রি,
বাহ দারুণ, দশ টাকায় কিনে কুড়ি টাকা এগুলো।
কুড়ি টাকা করে বিক্রি করেন। এবারে দেখেন ডাব্বাওয়ালা হেয়ার ব্যান্ড, এসব চালু আইটেম, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকার মধ্যে অনেক কালেকশন পাবেন।
আচ্ছা, বাহ দারুণ দারুণ,
সব তিরিশ টাকা করে আপনি বিক্রি করতে পারেন। এবারে দেখেন, হ্যাঁ হ্যাঁ সব প্রফিট।
মানে যাই কিনবে মোটামুটি দু থেকে তিন গুণ প্রফিট আছে।
এটা দেখেন গোলাপ বলা যায়, গোলাপ কাটা, সাইড ক্লিপ বলা যায়, পনেরো টাকা কিনা তিরিশ টাকা করে বিক্রি করুন।
বাহ বাহ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ, বাহ দারুণ,
এইসব দেখেন, এইসব নতুন, এইসব নতুন দুশো চল্লিশ কুড়ি টাকা। এবারে দেখেন নেক্সট আইটেম গার্ডারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, আট টাকা কিনা, এই দেখেন পাঁচ টাকা কিনা, সব দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা করে বিক্রি করবেন।
বাহ দারুণ,
এই দেখেন এইসব গার্ডার আছে, এটা বাহাত্তর টাকা বাক্স, হ্যাঁ এটা জাপানি গার্ডার বলা যায়, হ্যাঁ পুরো প্যাকেট বাহাত্তর, ছ টাকা কিনা আপনি কুড়ি টাকা পনেরো টাকা করে বিক্রি করবেন।
বাহাত্তর টাকা বাক্স। আচ্ছা আচ্ছা, বাহ,
এবারে দেখেন সব তাড়াতাড়ি করে দেখাচ্ছি আইটেমগুলো, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। এটা দেখেন দশ টাকা কিনা, এই দেখেন দশ টাকা কিনা, হ্যাঁ কুড়ি টাকা তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, এগুলো কি বিক্রি আছে কততে?
ভ্যারাইটিস প্রচুর পাবেন, ভ্যারাইটিসের কমই হবে না দাদা, আপনি এসে ভিজিট করুন, দেখেন, তারপরে বুঝতে পারবেন।
কুড়ি টাকাতে। বাহ, বেশ বেশ বেশ।
এটা দেখেন পাঁচ টাকা কিনা, আনব্রেকেবল, এর উপরে চড়ে গেলেও ভাঙবে না।
বাহ, দারুণ দারুণ।
পাঁচ কিনা দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা করে বিক্রি করবেন।
বাহ,
আচ্ছা, এবারে দেখে নিন আরেকটা আইটেম দেখাচ্ছি আপনাকে, কোথায় গেল? এই দেখেন, এটা বানানা ক্লিপ বলা যায়।
হুম,
এই দেখেন দশ টাকা করে কিনা, কুড়ি টাকা করে বিক্রি করবেন।
বাহ, দশ টাকায় কিনে কুড়ি টাকায় বিক্রি।
এসব বানানা ক্লিপ, হ্যাঁ কুড়ি টাকা করে আরাম থেকে বিক্রি হবে।
বাহ
এবারে দেখে নিন নেক্সট আইটেম, এই ক্লিপ গুলো দেখাচ্ছি, এক টাকা করে কিনা,
বাহ, এক টাকা করে কেনা এগুলো।
হ্যাঁ পাঁচ টাকা করে বিক্রি, সব এক টাকা।
বাহ, সব এক টাকা করে এগুলো।
হ্যাঁ, হেয়ারের আইটেম প্রচুর আছে দাদা, এসে আপনি দেখেন তারপরে বুঝতে পারবেন। এবারে আমি আর নেক্সট আইটেম কসমেটিক, হ্যাঁ কসমেটিকে দেখে নিন, তিন টাকা কিনা কাজল পেন্সিল,
আচ্ছা আচ্ছা, তিন টাকা করে কেনা এগুলো, বিক্রি কততে?
হ্যাঁ দশ টাকা করে বিক্রি করবেন। এটা দেখেন কাজলের আরো আরো ভ্যারাইটিস আছে, এগুলো সব পাঁচ টাকা চার টাকা করে কিনা আছে, এসব কাজল আছে, দশ টাকা করে আরাম থেকে আপনি বিক্রি করেন।
বাহ, দারুণ। বাহ, দারুণ দারুণ দারুণ।
কাজলের মধ্যে কমসে কম পঞ্চাশ খানা আপনার ডিজাইন হবে।
বাহ, দারুণ।
এবারে দেখেন লিপস্টিক ছ টাকা করে কিনা, হুডা বিউটি কোম্পানি মাল, মাত্র ছ টাকা, দশ টাকা কুড়ি টাকা করে বিক্রি করেন।
মাত্র ছ টাকা করে। দারুণ দারুণ।
এটা দেখেন গ্রিন টি বিয়াল্লিশ টাকা বাক্স, সাড়ে তিন টাকা পিস, হ্যাঁ মাত্র সাড়ে তিন টাকা পিস, দশ টাকা আরাম থেকে বিক্রি হবে।
মাত্র সাড়ে তিন টাকা পিস, বিক্রি কততে দাও? বাহ, দারুণ দারুণ।
আচ্ছা, এবারে দেখে নিন মেকআপের আইটেম, নেক্সট আইটেম মেকআপ সত্তর টাকা বাক্স।
আচ্ছা,
হ্যাঁ মেকআপ বলা যায় এটা ছোট ছোট মেকআপ কিট, এর থেকে বড় পাবেন একশো দশ, একশো কুড়ি, দেড়শো, দুশো, যেরকম ইচ্ছা।
দারুণ। বাহ,
আচ্ছা, এবারে দেখে নিন নেক্সট আইটেম আপনার, এই দেখেন এটা বলা যায় ফেয়ার লাভলি ক্রিম, ফেয়ার লাভলি, এই দেখেন ভিকো টারমারিক সব আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ এবারে দেখে নিন আপনার অরিজিনাল, এটা ডেনিভার কোম্পানি পারফিউম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা আপনার একশো টাকা কিনা, একশো আশি টাকা এমআরপি আছে। এটা সব অরিজিনাল, ডি মাল না, আপনি মার্কেটে চেক করে নেবেন, সব লেখা আছে অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব অরিজিনাল।
হ্যাঁ সব অরিজিনাল। এবারে দেখে নিন নেক্সট আইটেম গোলাপ জল, আট টাকা করে কিনা, চল্লিশ টাকা করে বিক্রি।
আট টাকা করে কিনে চল্লিশ টাকা। বাহ
হ্যাঁ এর মধ্যে প্রচুর কালেকশন আছে, গোলাপ জলে আপনার চার পাঁচটা ভ্যারাইটিস আছে, আপনি দেখে নিন।
বাহ, দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ এবারে দেখে নিন নেক্সট নেক্সট আইটেম আর আপনার বাচ্চাদের লিপ গ্লস বলা যায়, পাঁচ কিনা দশ বিক্রি।
হুম, বাহ, দারুণ।
হ্যাঁ এবারে দেখে নিন এটা আপনার হুডা বিউটি কোম্পানির লিপস্টিক আছে, লিকুইড লিপস্টিক দশ টাকা কিনা, কুড়ি টাকা তিরিশ টাকা করে বিক্রি করুন। এর মধ্যে ভ্যারাইটি অনেক আছে, দশ টাকা আছে, এই দেখেন কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, সব কোম্পানির মাল।
বাহ বাহ, দারুণ।
হ্যাঁ এবারে দেখে নিন নেক্সট আইটেম আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে নেল পলিশ।
আচ্ছা,
হ্যাঁ এই দেখেন নেল পলিশ চার টাকা কিনা, দশ টাকা করে বিক্রি করুন।
চার টাকায় কিনে দশ টাকা, দারুণ।
হ্যাঁ চার টাকা আছে, এটা দেখেন দশ টাকা আছে। আইটেম প্রচুর আছে দাদা, এসে আপনি ভিজিট করেন, দেখেন, তারপরে আপনি বুঝতে পারবেন।
বাহ, এ কালার মানে কালার শুকোনোর ব্যাপার আছে?
একদম শুকনো শুকনো কিছু না, শুকোলে রিটার্ন আছে।
আচ্ছা, শুকোলে রিটার্ন।
হ্যাঁ এটা দেখেন পালপি কোম্পানি, এটা অরিজিনাল মাল, কুড়ি টাকা কিনে আপনি ষাট টাকা সত্তর টাকা করে বিক্রি করেন।
বাহ, দারুণ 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 দারুণ
আর সব এমআরপি আছে ষাট টাকা, দেখে নিন, এটা পালপি ব্র্যান্ড আছে।
দারুণ।
আচ্ছা এবারে নেক্সট আইটেম আপনি মেকআপ ব্রাশ দেখে নিন।
হুম,
এই দেখেন এই মেকআপ ব্রাশ গুলো আপনার তিরিশ টাকা করে আছে, ষাট টাকা করে আছে, সত্তর টাকা করে আছে, পঞ্চাশ টাকা করে আছে।
বাহ, দারুণ দারুণ
ভ্যারাইটিস প্রচুর আছে দাদা, কত দেখাবো আমি বলুন না।
দারুণ দারুণ, প্রচুর কালেকশন।
হ্যাঁ এবারে হ্যাঁ একবার এসে আপনি ভিজিট করেন, দেখেন, তারপরে বুঝতে পারবেন প্রচুর কালেকশন।
একবার আপনাদেরকে স্টোরে আসতেই হবে। একদম একদম।
এবারে মেকআপ আপনার মেহেদি ফেদি আছে, দেখেন মেহেদি, এই দেখেন আলতা আছে, সিন্দুর আছে।
বাহ,
এই পুরো মেহেদি দাম আছে আপনার বিয়াল্লিশ টাকা বাক্স।
আচ্ছা, বিয়াল্লিশ টাকা।
আমরা কাবেরিও রাখি, কাবেরি আপনার বাহাত্তর টাকা বাক্স। এই সব অরিজিনাল মাল দেবো, হ্যাঁ সব পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সস্তা থেকে দামি যার যেরকম দরকার সব পেয়ে যাবে।
এই দেখেন কাবেরি আপনার বাহাত্তর টাকা বাক্স।
বেশ, বাহ,
হ্যাঁ দেখে কিনবেন, ডুপ্লিকেটও অনেক বিক্রি হয় কাবেরি, আমরা ডুপ্লিকেট মাল রাখি না।
দারুণ দারুণ,
আচ্ছা এবারে দেখে নিন নেক্সট আইটেম আমার একটু <clears throat> আংটির মধ্যে দেখাবো।
বেশ,
হ্যাঁ হ্যাঁ দেখেন আংটির মধ্যে আপনার দু টাকা করে আংটি আছে।
বাহ, দারুণ,
হ্যাঁ দেখেন দু টাকা, এটা দেখেন পাঁচ টাকা, কালেকশন প্রচুর পাবেন। দেখেন পাঁচ টাকা আইটেমগুলো দেখেন, হুম দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা।
বাহ, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন।
এ দেখেন এটা বারো টাকা, একশো চুয়াল্লিশ টাকা ডজন।
বাহ,
কালেকশন আপনি অনেক পাবেন দাদা।
দারুণ,
বারো টাকা, এটা দেখেন দশ টাকা,
বাহ, এটা মাত্র দশ টাকায় বিক্রি কত দাদা?
হ্যাঁ তিরিশ টাকা করে বিক্রি করবেন আপনি।
দারুণ দারুণ,
এবারে এর থেকে বড় যদি নেবেন এটা দেখে নিন কুড়ি টাকা,
বাহ,
এটা দেখেন আঠারো টাকা, কুড়ি আঠারো পনেরোর মধ্যে অনেক কালেকশন পাবে।
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ,
হ্যাঁ অক্সোডাইজারও পুরো আংটি পাবেন, অক্সোডাইজারের কালেকশন প্রচুর আছে। এবারে দেখে দিন <clears throat> আংটি আর কালেকশন একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখেন ছ টাকা, কত দেখাবো দাদা, কালেকশন দেখেন কত আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বাহ, দারুণ, অসাধারণ অসাধারণ,
হ্যাঁ এবারে দেখে নিন অক্সোডাইজের মধ্যে এই গলার চিকগুলো এসছে, সামনে এখন পুজো আসবে, একশো টাকা করে গলার সেট আইটেম দেখে নিন।
দারুণ দারুণ দারুণ,
কানের নিয়ে আপনার একশো টাকা।
খুব সুন্দর, দারুণ, মানে
হ্যাঁ এর মধ্যে আপনার পঞ্চাশ ষাট সত্তর চল্লিশ তিরিশ সব ভ্যারাইটিস পেয়ে যাবেন।
বেশ বেশ,
আচ্ছা এবারে এইটা দেখে নিন চোকারের মধ্যে,
বাহ, কি দাম রয়েছে এগুলো?
এটা নব্বই টাকা, মাত্র নব্বই, মাত্র নব্বই টাকা, নব্বই আশি সত্তর পঞ্চাশ ষাট।
মাত্র নব্বই টাকা এটা। বাহ
এটা দেখেন একশো টাকা।
বাহ
হুম এবারে দেখে নিন ব্ল্যাক পলিশের আইটেম বলা যায় এটা, এইগুলো দেখে নিন নব্বই টাকা করে আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ,
ব্ল্যাক পলিশের প্রচুর আইটেম পাবেন, দেখেন নব্বই টাকা কানের সমেত। নেক্সট আইটেম আমার কাছে দেখেন শাখা পোলা চুড়ি, হ্যাঁ সব মাপ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ, শুধু পঞ্চাশ টাকায় চার পিস, কালার ছ মাস গ্যারান্টি।
বাহ। আর দাদা এগুলো কি কি সব মাপ অ্যাভেলেবেল আছে? আচ্ছা, আর কালার কালার পঞ্চাশ, বা ছ মাসের গ্যারেন্টিও আছে কালারের।
হ্যাঁ আরাম থেকে, আরাম থেকে ছ মাস গ্যারান্টি।
দারুণ দারুণ,
এবার এটা দেখে নিন চুড়ি বলা যায়, ওটা শাখা পোলা দেখালাম, চুড়ি দেখে দিন, আট পিসের চুড়ি আছে, চার পিসের আছে, বারো পিসের আছে, ষাট টাকায়।
হুম, বাহ, দারুণ, ষাট টাকায় মাত্র।
হ্যাঁ অনলি ষাট টাকা।
বাহ
আচ্ছা এবারে দেখে নিন নেক্সট আইটেম লেমিনেশন পোলা, এ দেখেন এসব লেমিনেট করা আছে, এ দেখেন পঞ্চাশ টাকা।
বাহ, খুব সুন্দর, দারুণ, দেখতেই পাচ্ছেন, দারুণ কালেকশন।
হুম এবারে দেখে নিন নেক্সট আইটেম আপনার গলার সেট,
বাহ, খুব সুন্দর, সব নিয়ে ষাট টাকা,
টিকা নথ পাঞ্জা সব নিয়ে ষাট টাকা, এটা শুধু ষাট টাকা, এটা বহুত লাভ আছে। ষাট টাকা কিনে আপনি দেড়শো, একশো আশি, দুশো যেরকম ইচ্ছা বিক্রি করে দিন।
খুব সুন্দর।
এবারে এটা দেখে নিন নেক্সট আইটেম, তিন থাক দু থাকের সেট আছে একশো দশ টাকা।
বাহ, দারুণ দারুণ দারুণ।
কোনো দাদা ফেক ফাক আমি ভিডিও করি না, যা বলবো সঠিক রেট বলবো।
হ্যাঁ,
আপনি আমার স্ক্রিনশট নিয়ে আসবেন আর বলবেন আমি এটাই মাল দিব ষাট টাকায়, চিন্তা করা দরকার, সেই দামই দিব, কোনো ফেক ফাক ভিডিও নেই।
যে দাম বলেছো সেই দামেই দেবে একদম।
এটা দেখে নিন একশো দশ,
বাহ,
একশো দশ দু থাক হার। নেক্সট আইটেম এটা, এটা দেখেন টিপের পাতা, হ্যাঁ এটা আশি পয়সা পাতা কিনা পড়বে, মাত্র আশি পয়সা, বিক্রি পাঁচ টাকা।
আচ্ছা, মাত্র আশি পয়সা, আর বিক্রি? বাহ, দারুণ তো, দারুণ দারুণ।
জোতায় যাবেন আপনি এক টাকা পাবেন, এক টাকা দেড় টাকা করে ওরা দেয়, কিন্তু আমি আপনাকে আশি পয়সা পাতা একশো কুড়ি টাকা পাতা দেবো।
বাহ, দারুণ।
এমনি বাইরে একশো চুয়াল্লিশ টাকা বিক্রি আছে।
বাহ
এই দেখেন এটাও টিপের পাতা, পুরো পাতা একশো কুড়ি।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন।
আচ্ছা এবারে দেখে নিন নেক্সট আইটেম আপনার <clears throat> top কানের আছে দু টাকা জোড়া,
বাহ, মাত্র দু টাকা জোড়া এগুলো।
হ্যাঁ দু টাকা জোড়া আছে। এটা দেখেন তিন টাকা জোড়া আছে।
বাহ,
এটা দেখেন স্মাইলি কানে বলা যায়, দু টাকা জোড়া মাত্র।
হুম, বাহ, মাত্র দু টাকা জোড়া।
হ্যাঁ দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকার মধ্যে কালেকশন প্রচুর পেয়ে যাবেন।
বাহ
এসে দেখেন, তারপরে আপনি বুঝবেন যে কি কালেকশন আছে। পাইন উপর আছে দেখেন
বাহ, দারুণ।
চল্লিশ টাকা, আমার কাছে পাইন উপর দশ টাকা থেকে শুরু আছে।
বাহ, মাত্র দশ টাকা থেকে।
হ্যাঁ দেখেন চল্লিশ টাকা, এটা দেখেন পঁয়তাল্লিশ টাকা।
দারুণ দারুণ।
এবারে আরেকটা দেখে নিন পাইন নুপুর, ঝালর বলা যায়, ওটা দুলান নুপুর বলা যায়, এটা হেভি চলে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, দারুণ।
আইটেম দেখে নিন, কালেকশন দেখে নিন, সব কালেকশন পাবেন, ভ্যারাইটিস পাবেন। আচ্ছা পায়ের আঙুর দেখে নিন, এটা পায়ের আঙুর বলা যায়, আড়াই টাকা কিনা, তিন টাকা কিনা, পাঁচ টাকা কিনা, সব ভ্যারাইটি আছে।
বাহ বাহ
এটা সব পায়ের আঙুর আছে, দেখে নিন।
বাহ, দারুণ।
আচ্ছা এবারে নেক্সট আইটেম একটু আমার দেখে নিন আপনি কানের দুল, হ্যাঁ যেটা এখন বিক্রি হচ্ছে হেভি, এটা সতেরো টাকা করে কিনা পড়বে।
আচ্ছা, বাহ,
হ্যাঁ দেখেন এগুলো সব সতেরো টাকা, দুশো চার টাকা ডজন, সব সতেরো টাকা।
দারুণ দারুণ।
হুম আপনি অন্য জায়গায় যাবেন পনেরো টাকা ষোলো টাকা আপনাকে বলে দিবে, যাওয়ার পথে বলবে যে মাল শেষ হয়ে গেছে।
হুম,
ওসব কাজ আমরা করি না, সতেরো টাকা একদম হোলসেল প্রাইস আছে, ফিক্সড রেট আছে।
আচ্ছা, ফিক্সড রেট একদম।
এই দেখেন সতেরো টাকার মধ্যে কালেকশন দেখে নিন কত আছে।
বেশ,
এই দেখেন সতেরো টাকা, কানের রিং বলা যায়।
বাহ,
এই দেখেন সতেরো টাকা আইটেম দেখেন কত ফ্যান্সি ফ্যান্সি, সতেরো টাকার মধ্যে সব দুশো চার টাকা ডজন আছে, সব সতেরো টাকা আইটেম দেখেন।
দারুণ। বাহ, দারুণ।
হ্যাঁ নেক্সট আইটেম এগুলো ঝুমকো দেখে নিন পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
বাহ, দারুণ, প্রচুর কালেকশন।
এটা দেখেন চুয়ান্ন টাকা।
বাহ
এবারে নেক্সট দেখেন এর অক্সোডাইজের মধ্যে আছে, এই দেখেন পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ, সাইজে সব বড় আছে।
বাহ, দারুণ দারুণ।
এবারে এটা একটা আইটেম দেখে নিন ষাট টাকায়, এটা হেভি চলে। এটা মিরর লাগানো হিয়ারিং আছে,
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ।
শুধু ষাট। হ্যাঁ, এসে দেখেন কালেকশন গুলো, তারপরে বুঝবেন। এটা দেখেন পঁয়ত্রিশ, এটা অক্সিডাইজের জিএস এর ঝুমকো আছে, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, বাদ বাকি সতেরো আঠারোর মধ্যে তো অনেক কালেকশন আছে।
বাহ,
নেক্সট আইটেম এটা দেখেন তাজ হেয়ার ব্যান্ড বলা যায়।
আচ্ছা,
হ্যাঁ, বার্থডে গার্লদের দেওয়ার জন্য ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই সব কালেকশন আছে এর, ষাট টাকা।
বাহ
এটা দেখেন তিরিশ টাকা।
বাহ, দারুণ।
এগুলো সব তাজ হেয়ার ব্যান্ড বলা যায়, এটা প্রচুর চলে।
আচ্ছা, দারুণ।
আচ্ছা, এর মধ্যে দেখে নিন ক্লেচারের একটু আইটেম, ব্যাক পিন ক্লেচার দেখেন, এগুলো আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা।
হুম, বাহ
এটা দেখে নিন মেটালের ক্লেচার তিরিশ টাকা।
বাহ, দারুণ দারুণ,
হ্যাঁ, এটা দেখে নিন মোর আইটেম, মোর ব্যাক পিন বলা যায়, শুধু চুয়ান্ন টাকা, অনলি ফিফটি ফোর, অনলি চুয়ান্ন টাকা।
বাহ, খুব সুন্দর। অনলি চুয়ান্ন টাকা।
এই দেখেন এর কালেকশন দেখবেন কত আছে, সব ভর্তি আছে,
বাহ, এত কালেকশন!
এত কালেকশন, সব স্টক প্রচুর আছে।
একবার ভিজিট করুন আপনারা স্টোরে, নিজেরা বুঝতে পারবেন।
হ্যাঁ, তারপরে বুঝতে পারবেন। এবারে দেখেন নেক্সট আইটেম আমার ব্রাইডাল সেট বলা যায়।
আচ্ছা,
হ্যাঁ, দুলহান সেট যেটা পাঁচশো টাকা।
বাহ, মাত্র, দারুণ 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 দারুণ, মানে পাঁচশো টাকায় পুরো সেটটা।
এই দেখেন পাঁচশো টাকা। এইটা দেখেন সাড়ে আটশো টাকা পুরো সেট। এগুলো সব ব্রাইডাল সেট আছে, নট, টিকা, পাঞ্জা, টায়রা, টিকলি সব এর মধ্যে পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এই দেখেন ছশো টাকা।
বাহ,
এটা দেখে দিন সাড়ে পাঁচশো টাকা
দারুণ দারুণ। এগুলো বিক্রি কততে করতে পারবে মোটামুটি?
বিক্রি, আরাম থেকে নশো, সাড়ে নশো, হাজার।
বাহ, দারুণ।
হ্যাঁ, এবারে এর মধ্যে দেখে নিন একটা সব থেকে যেটা চালু আইটেম ব্রাইডাল বলা যায়, এটা বলা যায় দুলহান পাটুয়া সেট।
হুম, আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে আপনার সব আছে, নট, টিকা, টায়রা, পাঞ্জা সব আছে।
আচ্ছা, পুরো সেট রয়েছে একদম। কত দাম পড়ছে?
হ্যাঁ, এটা আপনি পাবেন এগারোশো টাকা পুরো সেট।
এগারোশো টাকায়।
হ্যাঁ, দেখবেন বাজারে ডুপ্লিকেটও বিক্রি হচ্ছে নশো, সাড়ে নশো দিচ্ছে, কিন্তু এটা কুন্দন অরিজিনাল আছে, দেখে নিন আপনি।
বাহ, দারুণ। একদম একদম।
ডুপ্লিকেট কিছু মাল দেবো না। আচ্ছা, ব্রাইডালের সঙ্গে ব্রাইডাল আপনার চূড়াও পাবেন, দেখেন দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে এগুলো সব ব্রাইডাল চূড়া আছে, দুলান চূড়া যেটা বলা যায়।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ দারুণ।
হুম, আমি একটু এক্সপেন্সিভও আইটেম রাখি, কমাও রাখি, ফ্যান্সিও রাখি, তাহলেই কাস্টমার আমার কাছে আসবে।
হুম, যার যেরকম রেঞ্জ সে সে অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব অনুযায়ী নিতে পারে। দেখেন এগুলো, এগুলো সব ব্রাইডাল আপনার হাতের চূড়া আছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন। কিরকম দাম পড়ছে এগুলোর মোটামুটি?
এগুলো আপনার দুশো থেকে শুরু আছে, দুশো, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো, ছশোর মধ্যে যেরকম মাল সেরকম দাম।
আচ্ছা, বেশ বেশ বেশ।
আচ্ছা, এবারে নেক্সট আইটেম এবারে দেখে নিন আপনি এডি চুড়ি, এডি পাথরের চুড়ি।
আচ্ছা,
এটা দেখেন বারো পিসের দাম পঞ্চাশ টাকা শুধু।
বাহ, দারুণ দারুণ, বারো পিস মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এর মধ্যে আপনার পাঁচ ছটা কালার আছে, দেখতে পাচ্ছেন, সব কালার পেয়ে যাবেন।
বাহ
আচ্ছা, এর মধ্যে আপনি দেখে নিন ঘড়িওয়ালা ব্রেসলেট,
বাহ,
এগুলো আপনার নব্বই টাকা কালেকশন আপনি দেখেন, ছিয়ানব্বই টাকা।
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, এর মধ্যে যদি কমা লাগবে কম দামেরও আছে, এই দেখেন পঞ্চাশ টাকা।
খুব সুন্দর, দারুণ
কত কালেকশন দেখাবো। যে ব্রাইডালটা দেখিয়েছি, এ দেখেন, এগুলো এডি ব্রাইডাল বলে যায়, তিনশো, সাড়ে তিনশো। এ দেখেন কালেকশন গুলো, চারশো।
দারুণ, খুব সুন্দর,
হ্যাঁ, এই দেখেন, এর কালারটা আগে দেখেন, তারপরে বুঝতে পারবেন। এই দেখেন সব কালার গুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার।
বাহ,
তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশোর মধ্যে আপনি কালার প্রচুর পেয়ে যাবেন।
দারুণ,
হুম, এবার নেক্সট আইটেম দেখে নিন। এটা বলা যায় ফলস নাকের, এটা হেভি চলে। এটা এখানে পড়া যায়, এইখানে পড়া যায় এই নাকেরটা।
বাহ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার নব্বই টাকা পাতা আছে, তিন টাকা সাড়ে তিন টাকা পিস কিনা পড়বে।
বাহ,
এই দেখেন ফলস নাকের আছে।
খুব সুন্দর, দারুণ,
হুম, আচ্ছা, যে হিজাব পিন আপনাকে দেখেছি, দেখেন এখানে সব হিজাব পিনের কালেকশন আছে, দেখে নিন।
বাহ,
ষাট টাকা পাতা, বাহাত্তর টাকা পাতা, চুরাশি টাকা পাতা, ছিয়ানব্বই টাকা পাতা, একশো কুড়ি টাকা পাতা, মানে ছ টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা, পনেরো টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট আইটেম একটু ছেলেদের দেখে নিন।
বেশ, বাহ বাহ, দারুণ দারুণ, সমস্ত কালেকশন রয়েছে, আপনারা একবার ভিজিট করুন, বুঝে যাবেন।
ছেলেদেরও কানে রাখি আমি, ছেলেদের আংটিও রাখি। হ্যাঁ, এবার নেক্সট আইটেম একটু এটা দেখে নিন, এডি বালা বলা যায়, আমরা এডিওর মাল রাখি, অরিজিনাল মাল যেটা এখন চলছে বাজারে।
হুম,
এই দেখেন,
বাহ, দারুণ,
এটা আপনার আড়াইশো, দুশো কুড়ি, দুশো তিরিশ, তিনশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে কালেকশন প্রচুর পেয়ে যাবে।
বেশ,
সেই জন্য বলছি আপনারা আসুন, এসে দেখুন মাল কি বিক্রি করি না করি, যত আপনার ইচ্ছা আছে তত নেবে, এখানে কোনো চাপ নেই যে দশ হাজার নিতে হবে, কুড়ি হাজার টাকা নিতে হবে।
হুম হুম, একদম একদম
আপনি এসে একবার ভিজিট করুন, দেখেন দোকানে কি রেট আছে।
একদম একদম, হুম হুম,
নেক্সট আইটেম, এটা লভমি কোম্পানি মাল, এটা এই মুহূর্তে বহুত চাহিদা।
আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে আপনার ছিয়ানব্বই টাকা থেকে শুরু আছে, একশো কুড়ি তিরিশ মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন, হ্যাঁ, এটা লভমি কোম্পানির মাল, দেখে নিন কালেকশন, কালার এক সে এক পাবেন।
আচ্ছা, দারুণ দারুণ, খুব সুন্দর,
এইগুলো ফ্যান্সি আইটেম, এক্সপেন্সিভ আইটেম। এই দেখেন নাইনটি সিক্স
বাহ,
আইটেম দেখে নিন। এবারে এই চোকার সেটটা আপনাকে দেখাতে ভুলে গেছিলাম।
হুম,
একশো টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকার মধ্যে আপনার অনেক কালেকশন পাবেন। দেখেন এটা একটু ফ্যান্সি মধ্যে আছে, দুশো কুড়ি টাকা পুরো সেট।
দারুণ, খুব সুন্দর, দারুণ দারুণ,
হ্যাঁ, এবার এটা দেখে নিন একশো দশ টাকা,
খুব সুন্দর, দারুণ দারুণ,
একশো, একশো দশ, দেড়শো, একশো কুড়ি, নব্বই থেকে শুরু আছে। এটা দেখেন একটা নতুন এসছে ক্রিস্টালের উপরে মিরার লাগানো, একশো কুড়ি টাকা মাত্র।
বাহ, খুব ভালো,
আর দেখে নিন দুশো কুড়ি, কত দেখাবো।
বাহ, দারুণ,
হম, এটা দেখেন একশো দশ।
বাহ,
আইটেম দেখেন কত সুন্দর সুন্দর আছে। এবারে এর দেখে নিন, এটা এডির মাল আছে একটা, ভুলে গেছে, এটাও ভালো মাল, একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা, সব এডির মাল আছে।
মাত্র একশো টাকায়, বাহ, দারুণ,
একশো টাকা কিনা, দেড়শো দুশো টাকা করে বিক্রি করবেন। এটা দেখেন একশো দশ,
বাহ,
এটা দেখেন একশো টাকা।
বাহ, দারুণ দারুণ।
আপনি আসেন, না এলে বুঝতে পারবেন না কি আইটেম আছে নেই, কত আমি ভিডিওতে দেখাবো আর কত বড় ভিডিও বানাবো।
একদম একদম। হুম হুম, সেটাই সেটাই,
এলে আপনি বুঝতে পারবেন যে কি গল্পটা আছে।
একদম একদম।
নাহলে এমনি ভিডিওতে আমি কত বলবো আপনাকে, যা হবে একদম রেটেও দেখে নিব, যদি কোয়ান্টিটি আপনি বেশি নেবেন আরো কম রেট করে দেবো।
বেশ বেশ। দাদা, ভিডিও শুরুতেই যে অফারটার কথা বললেন, তো অফারটা দর্শকরা কিভাবে পাবে?
অফারটা এই পাঁচ হাজার টাকা মাল নিলে পাঁচ টাকায় পাবে, অনলি পাঁচ টাকা, পাঁচশো টাকা আরাম থেকে, পাঁচশো ছশো, হ্যাঁ হ্যাঁ আরাম থেকে।
পাঁচ টাকায় মাত্র? আর এটা কততে বিক্রি করতে পারবে? পাঁচ টাকায় কিনে পাঁচশো টাকায়? অসাধারণ। আর একটা অফারের কথা বলেছিলে, সেটা
আর একটা অফার ছিল আপনার, এইটা এইটা হাজার দশ হাজার টাকা মাল নিলে শুধু দশ টাকায় পাবেন।
দশ হাজার টাকার মাল কিনলে এটা মাত্র দশ টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ দশ টাকা আপনি হাজার পনেরোশো এটা মার্কেটে বিক্রি করতে পারেন, ভালো জিনিস আছে।
এটা অসাধারণ, দারুণ দারুণ,
এই দেখেন এর মধ্যে আপনার পুরো সেট আছে, কালেকশন আছে।
বাহ দারুণ,
কসমেটিক, হেয়ার এসেসি আর জুয়েলারি আইটেম যদি আপনারা আরম্ভ করতে চান, আমার দোকানে এসে আপনি ভিজিট করুন, শিফা Imitation Jewellery.
একদম একদম। মানে বড় বাজারের মধ্যে এত সস্তায় এত ভালো।
হ্যাঁ, বড় বাজারের মধ্যে এত সস্তা আপনি পাবেন না, আপনি এসে একবার দেখেন।
বেশ দাদা, তাহলে দর্শকরা কিভাবে আসবে একবার দর্শকদের অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, এটা আমার হ্যাঁ, কিভাবে আপনি যদি হাবড়া নামবেন, হাবড়া নেমে আপনি ধর্মতলা যে কোনো বাস ধরে আপনি ক্যানিং স্ট্রিট মোড়ে নেমে যাবেন, নেমে আমাকে কল করুন, নিয়ার হলদিরাম শোরুম।
হুম, বেশ, মানে এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে কল করলে গাইড করে দেবে তো?
ব্যাস ব্যাস, এই নম্বর, এইটা আমার অ্যাড্রেসটা আছে, ভালো করে আপনারা দেখে নিন, নম্বরও আছে, প্রথমে নম্বরও বলে দিয়েছি আমি, অ্যাড্রেস নম্বরটা প্লাস স্ক্রিনেও নম্বর দেওয়া থাকবে, আপনাদের অসুবিধা হবে না, আপনারা এসে একবার ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন।
বাহ, বেশ বেশ বেশ, দারুণ দারুণ, একদম একদম। বেশ বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা। আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে আমরা পরে আসবো।
ধন্যবাদ।